এই আইটেম আছে, এই আইটেম ছাড়া আরো অনেক আইটেম আছে মিজান ভাই, স্যাম্পল চালানোর জায়গা নেই। আমি আপনার সীমিত আকারে কিছু মাল দেখাই। যে দেখেন মিজান ভাই, এই যে এই সমস্ত মাল, এগুলো একদম রানিং মাল, 77 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, এগুলো আছে 57 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 65 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া, এগুলো আছে 57 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, সব 57 টাকা, 60 টাকা, 65 টাকা, 57 টাকা, 47 টাকা। এগুলো খুব সুন্দর মাল মিজান ভাই, দেখেন অনলি 47 টাকা।
47 টাকা,
হ্যাঁ, এগুলা সব 57 টাকা, 65 টাকা, 57 টাকা।
সব 57,
এই যে একটা রানিং মাল মিজান ভাই, নতুন আংটা চলে আসছে, মাত্র 62 টাকা জোড়া, সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন মিজান ভাই।
62 টাকা জোড়া। আচ্ছা, তারপরে
এই যেগুলো আছে মিজান ভাই, মাত্র 55 টাকা জোড়া আংটা, একদম 55 টাকা, চামড়া মডেল।
55 টাকা,
এগুলো আছে মিজান ভাই মাত্র 66 টাকা জোড়া।
66 টাকা জোড়া।
হ্যাঁ, 66 টাকা জোড়া, এগুলো মাত্র 57 টাকা জোড়া।
আচ্ছা, এখানে দেখা যায় প্রচুর জুতা আছে, দেখায়।
এখানে অনেক মডেল আছে, অনেক মডেল আছে মিজান ভাই।
আমরা এদিকে থেকে একটু শুরু করি।
এদিক থেকে যে মুরব্বীদের এই মালগুলো দেখেন মিজান ভাই, এগুলো আছে মাত্র 70 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 65 টাকা জোড়া, মাত্র 96 টাকা জোড়া, 65 টাকা জোড়া, মাত্র 70 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 70 টাকা জোড়া, তারপর হচ্ছে 70 টাকা জোড়া, 55 টাকা জোড়া, তিনটা কালার, 65 টাকা, 65 টাকা, 90 টাকা, 55 টাকা, 65 টাকা, 68 টাকা, 67 টাকা, 70 টাকা।
70 টাকা জোড়া, 65 টাকা, 96 টাকা, 65 টাকা, 70 টাকা জোড়া, 70 টাকা, তিনটা কালার।
এটা নতুন মডেল মিজান ভাই, 70 টাকা, 65 টাকা, 80 টাকা, 70 টাকা, 70 টাকা, 77 টাকা, 75 টাকা, 70 টাকা, 67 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 টাকা। এর চেয়ে কমে আর কোথাও পাবেন না।
আচ্ছা,
মাত্র মিজান ভাই আজকের অফার মাত্র 60 টাকা জোড়া, অনলি 60 টাকা জোড়া, কেউ দিতে পারবে না মিজান ভাই, একদম নতুন ডিজাইনের, কেউ দিতে পারবে না মিজান ভাই, চ্যালেঞ্জ।
60 টাকা জোড়া, কেউ দিতে পারবে না। 60 টাকা জোড়া, ওকে,
মাত্র 60 টাকা জোড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, তারপরে
জি, 65 টাকা জোড়া, 77 টাকা জোড়া, 70 টাকা জোড়া।
65 টাকা, 77, 70,
হ্যাঁ, এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই, 75 টাকা জোড়া। এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া। এগুলো আছে মিজান ভাই মাত্র 77 টাকা জোড়া, মাত্র 57 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া। একদম খুবই চমৎকার ডিজাইনের নতুন মাল মিজান ভাই, 65 টাকা জোড়া, মাত্র 52 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 96 টাকা জোড়া, 67 টাকা জোড়া, 75 টাকা জোড়া, 80 টাকা জোড়া। তারপর মিজান ভাই এখানে দুই ফিতা দেখেন কিছু,
দুই পিতা, দুই পিতা এটি কার মাল?
শালিমার কোম্পানি 60 টাকা জোড়া, 80 টাকা, 83 টাকা জোড়া, 55 টাকা, 75 টাকা, মাত্র 60 টাকা জোড়া, কোথাও পাবেন না এই দাম, 60 টাকা জোড়া, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 70 টাকা, 85 টাকা, 50 টাকা, 67 টাকা, 80 টাকা। এটার সাইজ আছে মিজান ভাই, চারটা সাইজ আছে এটার, 60, 50, 40, 35, মাত্র 75 টাকা জোড়া। এটা মিজান ভাই মাত্র 70 টাকা, এর চেয়ে ভালো মাল আর হয় না মিজান ভাই। হ্যাঁ, মাত্র 70 টাকা।
70 টাকা জোড়া,
ছোট বড় সাইজ আছে, এগুলার কালার আছে মিজান ভাই আরো তিনটা। এই যে দেখান একটু কষ্ট করে, এই যে মিজান ভাই কালারটা যদি একটু দেখান, এই যে এটা হচ্ছে টু পার্ট কালার, হ্যাঁ
2 পার্ট। ওয়াও, কত করে?
70 টাকা মাত্র।
70 টাকা জোড়া।
এগুলার বিভিন্ন ভ্যারাইটিস আছে মিজান ভাই, বিভিন্নটা বিভিন্ন দাম আছে।
আচ্ছা ভাই,
এগুলো মাত্র 80 টাকা মিজান ভাই।
এগুলো মাত্র 80 টাকা করে।
লেডিস শোটানো।
আচ্ছা, এগুলো নিতে পারবেন মাত্র 80 টাকা।
এটা তো ডিজাইন আছে আমার কাছে, 3-4টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলা মাত্র 75 টাকা মিজান ভাই।
মাত্র 75 টাকা।
হ্যাঁ, এগুলো 80 টাকা হয়ে যাবে, বৃষ্টি পড়লেই দাম বেড়ে যায় কোম্পানি আলাদের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আসলে 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি রেট, হ্যাঁ এখন 70 টাকা, পরবর্তীতে আসলে 75 টাকা।
আচ্ছা, নতুন এই মডেলগুলো কয়টা?
এই যে নতুন মাল মিজান ভাই, তিনটা কালার, হ্যাঁ মাত্র 67 টাকা জোড়া মিজান ভাই, কেউ দিতে পারবে না।
তিনটা কালার। দেখেন, এটা কি ঈদের পরে নতুন কালেকশনটা আসছে না?
ঈদের পরে নতুন কালেকশন, কেউ দিতে পারবে না মিজান ভাই, মাত্র 67 টাকা জোড়া মিজান ভাই, কেউ দিতে পারবেন না।
দেখেন, এটা 67 টাকা জোড়া,
এক বস্তা মাল নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই যে মিজান ভাই নতুন একটা হিট মাল, মাত্র 77 টাকা জোড়া।
ওকে, 77 টাকা,
সব জায়গার থেকে নিলে 80 টাকা, আমার কাছ থেকে নিলে 77 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবেন।
77 টাকা। আচ্ছা, মেয়েদের পাম্পি, এই যে এই একটা মডেল চলে আসছে মনে হয়।
আরো আরো মডেল আছে মিজান ভাই, মডেলের শেষ নেই, আরো আছে।
হ্যাঁ, শেষ নাই না? এটা কি ফুল টাইপের?
এটা ফুল টাইপের, হ্যাঁ একই রেট মিজান ভাই, 75 টাকা, সব 75 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? কত? 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আসলে দাম বেড়ে যায় মিজান ভাই।
আচ্ছা, এগুলা সব 75 করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এখানে তো অনেক মডেল দেখা যাচ্ছে।
এই যে একটা মডেল মিজান ভাই, হাফারের, এই যে টু পার্ট কালার, হ্যাঁ মোটাটা, এগুলা ভালো একবারে মিজান।
এখানে এটা কি মোটাটা নাকি? উনি কি নিচে এগুলা?
হ্যাঁ উনি এগুলাই নিছে, সব এগুলাই নিছে।
নিচে না?
হ্যাঁ, এরা মাত্র মিজান ভাই 66 টাকা জোড়া, 5 8 5 8, এক চার 10 টাকা করে কমবে, আস্তে আস্তে 10 টাকা করে কমবে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? মাত্র 66 টাকায় মোটাটা, 5 8, আস্তে আস্তে কমতে থাকবে। আচ্ছা, 69 টাকা।
হ্যাঁ, টাকা কোম্পানি রেট, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এখানে পাটি দেখা যায়, পাটি। হ্যাঁ, পাটি
পার্টি আছে মিজান ভাই, মাত্র নেন মাত্র 42 টাকা জোড়া মিজান ভাই, 42 টাকা জোড়া।
মাত্র 42 টাকা জোড়া। উঁচা নাকি?
হ্যাঁ উঁচা, এই যে উঁচা, 42 টাকা জোড়া।
উঁচা না? 42 টাকা জোড়া। কয়টা কালার হবে? তিনটা কালার, 6টা কালার না?
তিনটা কালার হবে, 6টা কালার হবে। এই একটা মাল মিজান ভাই 85 টাকা, 85 টাকা মাত্র, 85, 75, 65, 55, চারটা গ্রুপ আছে মিজান ভাই, আস্তে আস্তে কমবে।
কত? মাত্র 85 টাকা জোড়া। আস্তে আস্তে কমবে। ওখানে কিছু পঞ্চ দেখা যাচ্ছে।
পঞ্চ দেখেন মিজান ভাই, পানির দাম কত হবে মিজান ভাই বলেন?
এটা এটা 30 টাকা,
একদম ঠিক, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, না 30 টাকা জোড়া।
30 টাকা। তা আমি ধরে ফেলছি, যাই হোক আপনি বেশি বলেন নাই। 30 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে মেয়েদের কালেকশন দেখা যায় যে আপনার হাতের কাছে, এখান থেকে একটা করে একটু টান নিয়ে যান।
মেয়েদের অনেক কালেকশন আছে মিজান ভাই, আমাদের প্রচুর কালেকশন, আমাদের সব দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন।
অনেক কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ, একটু বলেন, রেটটা বলেন।
এই যে একটা মাল দেখেন মিজান ভাই, খুব সুন্দর মাল, তিনটা কালার আছে মিজান ভাই, একটু দেখান, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার,
এই যে মিজান ভাই মাত্র 78 টাকা জোড়া, তুলার মতন নরম একদম, 78 টাকা জোড়া।
তাই? আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে একটা মাল মিজান ভাই, মাত্র 42 টাকা জোড়া মিজান ভাই, অনলি 42 টাকা জোড়া, ফুল দিয়ে 42 টাকা জোড়া।
মাত্র 42 টাকা, ফুল দিয়ে 42 টাকা। ওকে,
এই যে একটা আছে মিজান ভাই, এগুলো সবচেয়ে রানিং মাল মিজান ভাই, আমার কাছে সবচেয়ে কমে পাবেন মাত্র 77 টাকা জোড়া।
কত? আচ্ছা, ওকে,
77 টাকা জোড়া সবচেয়ে কমে পাবেন মিজান ভাই, সবচেয়ে কমে। তারপরে একটা মাল আছে মিজান ভাই, হিট মাল, 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া মিজান ভাই।
70 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এখানে মেয়েদের প্রচুর কালেকশন আছে, আমরা আসলে দেখলাম, আমরা আসলে মানে আপনার দোকানটা দেখাতে এদিকে তো আমরা এখনো যাই নাই, তাই না?
এখান থেকে যেটা নেবেন সব 30 টাকা জোড়া, প্রত্যেকটা আইটেম 30 টাকা।
আচ্ছা, এখানে যা নেবেন সব 30 করে,
এই সিরিয়ালের প্রত্যেকটা আইটেম 30 টাকা মিজান।
30 টাকা করে। ওকে, তারপর উপরটা
বার্মিস আছে এখানে, এগুলো আছে 65 টাকা জোড়া মিজান, মাত্র 57 টাকা জোড়া, মাত্র 65 টাকা জোড়া মিজান ভাই।
65 টাকা, 57 টাকা,
উঁচা মাল, কি সুন্দর মাল দেখেন, এক নাম্বার মাল, শালিমার কোম্পানির মাল, 62 টাকা জোড়া মিজান ভাই, মাত্র 62 টাকা জোড়া।
65 টাকা, 65 টাকা জোড়া, 62 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, 62 টাকা। ওকে, প্রচুর কালেকশন আছে,
তারপরে এখানে আর অনেক মাল আছে মিজান ভাই। পন্স এগুলা 30 টাকা জোড়া মিজান ভাই, হ্যাঁ 30 টাকা।
এগুলো পাবে তাই না? এগুলো সব 30 করে,
ফুলালা মাল মিজান ভাই 30 টাকা, কেউ দিতে পারবে না মিজান ভাই, 30 টাকা জোড়া কেউ দিতে পারবে না।
30 টাকা জোড়া। ওকে, 30 টাকা জোড়া,
এই যে একটা মাল আছে মিজান ভাই, মাত্র 62 টাকা জোড়া, সবচেয়ে কমে পাবেন আমার কাছে, সবচেয়ে কমে 62 টাকা জোড়া।
62 টাকা জোড়া, 62 টাকা জোড়া। ওকে,
উপরে মহিলাদের শুধু 42 টাকা, শুধু সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মিজান ভাই।
শুধু 42 টাকা, সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে, তারপরে
আজকে অফার দিয়ে দিচ্ছি মিজান ভাই, 30 টাকা নেন গ্রামীণ, কয়টা লাগবে বলেন?
30 টাকা, এটা সব জায়গায় চলে, গ্রামেও আমি দেখেছি এগুলো সব মহিলাদের পায়।
অনলি 30 টাকা। 32 টাকার নিচে কথা পাবেন না আমার কাছে, 30 টাকা মিজান ভাই।
ওকে,
67 টাকা, 65 টাকা মিজান ভাই, সব জায়গায় 67, আমার কাছে 65।
65 টাকা, 65 টাকা, এটা পাইকারি দাম।
আজকে অফার মিজান ভাই, অফার, পাইকারি offer, delivery charge free Mizan ভাই।
okay ওকে, আচ্ছা এই স্যান্ডেল গুলা একটু দেখাই, এই স্যান্ডেল গুলা এখান থেকে, হ্যাঁ 30 টাকা।
এই যে নতুন মাল 30 টাকা, 30 টাকা। এগুলো একটু রেট বেশি মিজান ভাই, এগুলো ভালো মাল একবারে, এগুলা মাত্র 45 টাকা জোড়া।
কত করে? 45 টাকা জোড়া।
এগুলো আছে মিজান ভাই 65 টাকা, 35 টাকা, সব 35 টাকা।
কত? 65। এগুলো 35,
এগুলো আছে 50 টাকা মিজান ভাই, 50 টাকা।
এগুলো 50।
নিচের থেকে দেখেন মিজান ভাই, এগুলো আছে মিজান ভাই সমস্ত 51 টাকা।
আচ্ছা, এগুলো সব 51 করে।
একবারে এক নাম্বার মাল মিজান ভাই, আপনি দেখেন না মালটা, দেখেন একটু, একবারে ফ্রেশ।
এক নম্বরটা একদম ফ্রেশ,
এই যে ডিজাইন গুলো একটু দেখেন, 51 টাকা।
150 টাকা, 51 টাকা। ওকে
একটু ডিজাইন গুলো দেখেন, একটু ডিজাইন দেখেন মিজান ভাই, একটু ডিজাইনটা দেখান।
ওকে, তারপরে এই পাশে এগুলো সব সব 51 টাকা।
সব 51 টাকা মিজান ভাই, সব 51 টাকা।
ওয়াও, দেখেন সব 51 টাকা।
ডিজাইন দেখেন মিজান ভাই, শুধু ডিজাইন দেখেন, ডিজাইন নতুন ডিজাইন দেখেন, শুধু চাইনিজ ফিতা, হ্যাঁ 51 টাকা মিজান ভাই।
এই ডিজাইনটা মনে হয় নতুন মনে হয়। আর পিতাটা কি চাইনিজ পিতা? ওয়াও, সব 51।
এই যে একটা মাল আছে দেখেন, 125 টাকা,
125 টাকা পাথরের জুতাটা,
হ্যাঁ 300 টাকা বিক্রি করতে পারবেন।
তাই
125 টাকা।
125 টাকা পাথরের জুতাটা।
এগুলা খুচরা 300 টাকা মিজান ভাই, খুচরা মাত্র 300 টাকা।
আচ্ছা,
এই যে একটা নতুন মাল মিজান ভাই দেখেন,
নতুন না?
97 টাকা জোড়া।
97 টাকা।
ছোট বড় অল সাইজ আছে, 10 টাকা করে কমবে।
আস্তে আস্তে।
হ্যাঁ, হাঁস আছে মিজান ভাই 96 টাকা মাত্র, 96 টাকা।
হাঁস 96 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ 96 টাকা মিজান ভাই।
আচ্ছা
এটা আছে মাত্র 78 টাকা মিজান ভাই, কেউ দিতে পারবে না।
ওকে,
এছাড়াও অনেক মডেল আছে মিজান ভাই, মডেলের শেষ নাই, মডেলের শেষ নাই।
সব জুতা তো আর দেখানো সম্ভব না, দাম বলাও সম্ভব না।
96 টাকা। গুলিস্তান সায়দাবাদ, এখানে নেমে আমাদেরকে ফোন দিবেন। এখান থেকে আমাদের ঠিকানা সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের রাস্তা। জি,
আচ্ছা, আর যারা না আসবে তারা ভিডিও কলে নিতে।
আর যারা না আসবে তারা ভিডিও কল অথবা অফার, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
আর অফারটা বলে দেন, একদম ফ্রি, যত টাকারই মাল লোক, কন্ডিশনও নিতে পারবে,
হ্যাঁ, যত টাকার মাল নেই, কন্ডিশন নন কন্ডিশন যেভাবেই নেন, ব্যাংকে টাকা দেন, বিকাশ, নগদ, রকেট, সব সিস্টেম চালু আছে আমাদের।
মানে পাঠানোর দায়িত্ব সব আপনাদের।
হ্যাঁ, সব আমাদের।
আচ্ছা।